এখানে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি।
পেঁপের সাথে হাঁসের মাংসটা শুনে আমরা এখানে চলে আসি।
জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো। আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু।
রুবায়েত ফাতেমা তনির বর্তমান স্বামী মোহাম্মদ সিদ্দিককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। আর এই সিদ্দিক কিন্তু আগেও বিয়ে করেছিল, সেই সংসারেও তার দুটি সন্তান আছে। কিন্তু তাকে কি ডিভোর্স না দিয়েই তনিকে বিয়ে করেছে? কতটা সুন্দরী ছিল রুবায়েত ফাতেমা তনির বর্তমান স্বামী মোহাম্মদ সিদ্দিকের আগের স্ত্রী? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
এই যে তোমার এটা ভাইরাল হয়েছে, সেটা ভাইরাল হয়েছে, তো আমি অনেক আগে থেকেই ভাইরাল, এটা নতুন কিছু না।
রুবায়েত ফাতেমা তনি সম্প্রতি সময়ে বিয়ে করেছেন, আর এমন কিছু দৃশ্য এখন রীতিমতোই যেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও তাদের বিয়েটা অনেক আগেই হয়েছে। রুবায়েত ফাতেমা তনির দ্বিতীয় স্বামী সাদাত রহমান মারা যাওয়ার পরেই তারা লন্ডনে গিয়ে একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আর যার পরিপ্রেক্ষিতেই রুবায়েত ফাতেমা তনি মাঝে মধ্যেই লন্ডনে যেতেন, ঘুরতেন এবং কি তার ছেলে এবং কি মেয়েকে লন্ডনে ভর্তি করিয়েছেন তাদের ক্যারিয়ার গড়ার জন্য। আর এরই মাঝে এদের বেশ কয়েকটি ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তারা বিয়ে করেছেন এমন কিছু ইঙ্গিত দিয়ে কথাও বলেছেন। তবে সম্প্রতি সময়ে দেখা গেল ভিন্ন কিছু চিত্র, যেখানে কিনা প্রশ্ন তোলা হয়েছে রুবায়েত ফাতেমা তনির চেয়ে কি মোহাম্মদ সিদ্দিকের আগের স্ত্রী অনেকটাই কুৎসিত ছিল? বিভিন্ন ধরনের কথার পরিপ্রেক্ষিতে অবশেষে রুবায়েত ফাতেমা তনির বর্তমান স্বামী সিদ্দিকের আগের সেই স্ত্রীর বেশ কয়েকটি ফটো রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে সিদ্দিকের আগের স্ত্রী অনেকটাই সুন্দরী বলে আখ্যা দিয়েছেন দর্শকরাও। শুধু তাই নয়, কেউ তো রুবায়েত ফাতেমা তনির সাথে সিদ্দিকের আগের স্ত্রী ফটো মিলিয়ে বিভিন্ন ধরনের কুৎসিতভাবে কথা বলছে তনিকে নিয়ে। তনির বর্তমান স্বামী সিদ্দিক, তার বাড়ি হচ্ছে খুলনায়। তিনি একজন লন্ডন প্রবাসী। লন্ডনে একটা বিজনেস দাঁড় করিয়েছেন এবং কি সেখানেই থাকছেন তিনি তার দুই ছেলেকে নিয়ে। আর তাই তো তনিও নিজেকে সেটেল করার জন্য লন্ডনে সবকিছুই করবেন একে একে, এমনটি জানা গেছে। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনি এবং কি রুবায়েত ফাতেমা তনির বর্তমান স্বামী সিদ্দিকের আগের যে স্ত্রী ছিল, তাদের দুজনের মধ্যে কাকে বেশি সুন্দরী লাগছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।